যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
নদী ভাঙনি বলেন, রাম মসজিদ মন্দির গির্জার কথা বলেন, রাস্তাঘাটের কথা বলেন, কর্মসংস্থানের কথা বলেন, শিক্ষার কথা বলেন, স্বাস্থ্যের কথা বলেন, প্রতিটি ক্ষেত্রেই আমরা আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ, কিন্তু আপনাদের ভোট চাই, তাহলেই কেবল সবকিছু করা সম্ভব হবে। আল্লাহ আমাদের সহায় হন।
মা কি সারা জীবন থাকবে রে? এখনই শরীরের অবস্থা ভালো না, টুকটাক অসুখ লেগেই আছে। আমি চলে গেলে তোকে দেখবে কে?
এ শহরে নেই মায়ের মতো চাঁদ, জোনাকি পোকা তাসনিম রাত, যোগাযোগ নেই আছে অজুহাত তোমার আমার।
তুমি ইসের থেকে এক্সরে করাইবা, নবাবগঞ্জ থেকে, তারপরে দেখতে হবে এটা তো ভিতরে হাড্ডির কোনো সমস্যা আছে।
আচ্ছা, দেখবো আমি।
আর এটাকে এটা তোমার হাত এটা ভাঙা আছে, এটা তোমার এক্সরে করে তুমি এটা নবাবগঞ্জে নিয়ে আগে এক্সরে করাও, কমপ্লেক্সে, তারপরে যা লাগে আমরা করে দিব।
স্বামীও নাই, খুব কাছের মানুষ ছিল, মারা গেছে। আচ্ছা দেখ। আচ্ছা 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 আচ্ছা।
কে বলছে জিয়া বলছে জিয়া হচ্ছে ঘরে ঘরে।
হ্যাঁ।
কে বলছে জিয়া বলছে জিয়া হচ্ছে ঘরে ঘরে।